আদৌ ভিতরে যারা জান্নাতের গেটে খইলা দাও না আমি জান্নাতে ঢুকবো জান্নাতের ভিতর থেকে তখন আওয়াজ আসবে আদৌ নবী অবশ্যই আপনি জান্নাতই অপেক্ষা করুন আপনার সাথে আর কে আছে নব নবী সব নবীরা আছে এমন সবই জান্নাতের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলবে কি

আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেটের মধ্যে না আসবে এর আগে জান্নাতের গেট খোলা হবে না এমনি আদম নবী সহ সমস্ত নবীরা একসাথে ডাক দিয়ে বলবে এই জান্নাতের প্রহরীরা রে আখির জামানার নবী রাহমাতুল আলামিন না আসলে জান্নাতের গেট খুলে দিবানা তাহলে বলো বলো আখিরি জামানা নবী রাহমাতুল্লিল আলামিন কোন জায়গায় আছে জান্নাতের ভিতর দিয়ে আওয়াজ আপনি জান্নাতের গেটে চলে আসছেন আপনার উম্মতের খবর নাই নুহ নবী চলে আসছেন উম্মতের কোনো খবর নাই ওগো ইব্রাহিম নবী চলে আসছেন উম্মতের খবর নাই আপনাদের যার যার জান বাঁচানোর জন্য

সকলকে বয়লা দেয় আখেরি জমানবি রাহমাতুল তো লীলা আল তিনি একটা দোল মারে ফুল চারাতে ফুলের বুঢ়া দাঁড়াইয়া আল্লাহার আব্দুল আল কাছে বিক্ষুকের মতো ডাকতে আছে প্রভুগ আল্লাহর আব্দুল আল আমিন আমার গোনা গাহা রহ্মা কে দুখ কইরা দাও দুল দৌরায়ে যায় আমি জান্নাত পাল্লাই আল্লাহকে ডেকে বলবে ও আল্লাহ আবার গুনাহগার উম্মতকে তুমি माफ করে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী আবার দোর মাইরা তিনি হাসর ময়দানে সিজদায় পড়ে ডাক দিয়ে বলবে আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল আলমিন জবাব দিবে না এমন সময় আমার আপনার নবী আল্লাহকে ডেকে বলবে আল্লাহ তোমার কাছে দরখাস্ত অহুদের ময়দানে তোমার দিন ইসলামের পক্ষে যুদ্ধ করতে যাইয়া আমার দাঁত দুটা শহীদ হয়ে গিয়েছিল এই দুটা দাঁতের বিনিময়ে আল্লাহ আমার গুণাগার উম্মতকে তুমি মাফ করে দাও আমার উম্মতকে তুমি মাফ করো রক্তপাত করলো হে রক্তের বিনময় আমার গুনাহগার উম্মতকে maaf করো আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি maaf করো আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবে জিবরাইল রে আমার নবী এত কান্না কাঁদলো কাঁদলো এত কান্না কাঁদলো এত কাদা কাচ্ছে দুনিয়ার জমিনে এরপরে আজকে হাসল ময়দান নবী উম্মতের জন্য কাঁদলে জিবরাইল রহমতের দরবারে পাতিলের মধ্যে পানি আছে পানিটা নিয়ে যাও সুবহানাল্লাহ পাতিলের পানি নিয়ে যা জিবরাইল নবীর কাছে আসবে আল্লাহ ডেকে বলবে জিবরাইল নবীর হাতে পাতিলের পানিটা দিয়া বল নবীজি জাহান্নামের উত্তপ্ত গরম আগুনের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য নবীজির কাছে জিবরাইল এসে বলবে হুজুর ইমের এক পাতিল পানি আল্লাহ দিয়ে দিছে পাতিল পানিটা জাহান্নামের নামের ভিতরে ছেড়ে দেন আপনি আমার আপনার নবী রাহমাতুল আলামিন পাতিলের পানিটা জাহান্নামের ভিতরে ছেড়ে দেওয়া সাথে সাথে জাহান্নামের নামের আগুন নিবে যাবে আর দুজুর জাহান নামের আগুন নিবে যাওয়ার পরে রবিজি একবার জাহান্নামের দিকে তাকাবে আর একবার জিবরাইল ফেরেশতার দিকে তাকান জিবরাইল বলবে কি করববিজি জাহান্নামের দিকে একবার তাকান আর একবার আমার দিকে তাকান কারণ কি আমার apna নবি দাদ বলবে জিবরাইল জাহান্নামের দিকে তোমার দিকে তাকাই কারণ হলো যে পানিটা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে গরম আগুন ঠান্ডা হয়ে গেল গেছে এটা কি জমজম কুয়ার পানি না হাউজে কাউসারের পানি জিব্রাই বলবে জমজম কুয়ার পানি নয় এটা হাউজে কাউসারের পানি না

শেষ মতুনিতে শেষ রাত্রে আমার যেই বান্দা আমার যেই বান্দি আমি আল্লাহ রব্য হালা বিনু পদমে শবাষ দায় পড়ে তাদতে নামাজ পে আমার বান্দা বান্দি গঙ্গুল করে রে আমি আল্লাহ পাহাগের গনো গান গায়ে গইয়া চুকেের পানি ছেে আমি আল্লাহর কাছে মনা যাত করে কানছে এই কান্নার পানি আমি আল্লাহ।

দিন এক হাদিসের মধ্যে রাসূল ফরমান মামবাকামিন আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি আল্লাহর ভয় করবে নবী বলেন হারামাল্লাহ আলাইহিন نار তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে কার ধরে কাঁদবেন না আল্লাহর ভয় কাঁদেন